এই স্বাধীন ভাই, স্বাধীন ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর কিছুক্ষণ পরেই অর্থাৎ তিনটের মধ্যে ওনারা বলেছেন যে তিনটের দিকে তারা একটি প্রেস ব্রিফ করবেন এবং বিস্তারিত আপনারা তখনই জানতে পারবেন। আমরা সকাল থেকেই এই যাবৎকাল সব ধরনের কাজগুলি আমরা প্রচার করে যাচ্ছি, বিশেষ করে প্লেন দুর্ঘটনার যে বিষয়টি, সেদিন থেকে আমরা এই জাতীয় বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউটে আমরা যে কাজগুলো করছি সেটা ধারাবাহিকভাবে দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সমস্ত চ্যানেলগুলো, মিডিয়াগুলো, ক্যামেরা পার্সন, আলোকচিত্র শিল্পীরা এবং ইউটিউবাররা সবাই প্রস্তুত আছেন। আর কিছুক্ষণ পরে একটি সংবাদ সম্মেলন করবেন, আমরা জানতে পারবো আজ পর্যন্ত কতজন মারা গেছেন এবং কতজন আহত হয়েছেন। এই বিষয়ে আমরা অপেক্ষা করছি। আর কিছুক্ষণ পরেই আমরা ঢুকবো, বিশেষ করে এই হাসপাতালের তিনতলায় আজকে এই প্রেস ব্রিফিংটি হবে বলে আমরা জানতে পেরেছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার কাজগুলি আমি প্রচার করে থাকি এবং সেটাই করে যাচ্ছি।